দেখো ভাই, যাচ্ছিলাম ট্রেনে করে, আর এইদিকে Srijit ছবি আঁকা চলছে, এইদিকে Srijit আঁকা চলছে। দেখো
বিরাটিতে কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি তো ওই এলাকাতেই।
ওই এলাকায় তো বিরাটি সিটিভিএন চ্যানেলের নাম শুনেছেন?
সিটিভিএন চ্যানেল বলো।
সিটিভিএন চ্যানেল, ওখানে একে দাস বলে একটা লোগো থাকে, যে মালিক ছিল নাচুদা, না মালিক নাচুদা এখন বেঁচে গেছে, উনি বাইরে থেকে চিঠি নিয়ে আসেন।
তোমার আঁকা?
হ্যাঁ,
ওই লোগোটা তুমি বানিয়েছো?
না না, আমি ওনার সামনে ওনার বাবা আর আমার বাবা উড়িষ্যার কটক শহরে ব্যবসা করতেন।
এটা কালে আসছো? এটা ওনাকে আসছেন মানে Srijit।
দেখো আমার ছবি আঁকা চলছে।
দেখো আদৌ কি Srijit এটা? দেখো
আমাকে দাদা ছবিতে আঁকছে, দেখা যাক অসুবিধা হচ্ছে না তো তোমার কোনো?
কেমন করে। চলো,
আমার কোনো অসুবিধা
তুমি আমাকে বলবে, তোমার অসুবিধা হলে আমি দেখে নেবো। ট্রেন সফর, তার পাশাপাশি আমার ছবি আঁকা চলছে। দেখো কোনো কিন্তু রবার দিয়ে একবারও বসে না, শুধু আঁকছে আর কিন্তু হাতে নিয়ে এইভাবে ডলছে।
দেখে নাও কি করে আঁকছে, দেখে নাও ট্রেনে করে যাচ্ছে, আর এদিকে আঁকা চলছে ইতিমধ্যে ঘড়ির কাঁটায় কটা বাজে।
দারুণ একটা ভিডিও দেখো এই দাদা আমার ছবি আঁকছে, মানুষজন কিন্তু এরকম ভিড় করে দেখছে। দাদা ভালো লাগে?
দেখো এদিকে সবাই দেখছে। ওকে, এদিকে ট্রেনে
এর মাঝখানে একটা গান হয়ে যাবে।
হ্যাঁ,
তোমার সুরের হাতি তোরে চলো চলে যাই,
যেরকম হাতের কাজ সেরকম দাদার গানের গলা, তবা তবা।
হ্যাঁ, ভোকাল কর্ড বলে, ফলসিটো বলে। ফলসিটো কি? ফলসিটো কি? You know falsetto? এই যে কিরকম আর তারে না রে না রে না রে তা তা থাইয়া তা তা থাইয়া, এই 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 ছেড়ে দে মাকে দে বাঁচি, বেসুর সুর মানি না।
দেখো আমাদের ট্রেন সফরেও কিন্তু এরকম মাঝে মধ্যে মজা নিতে হবে, আমরা কিন্তু মজা নেওয়াটাই ভুলে গেছি আজকের দিনে।
হ্যাঁ।
দাদা ঠিক বলেছি কিনা?
হ্যাঁ।
কাজ কাজ আর কাজ, তার মাঝখানে যে মজা নিতে হবে, সবার সঙ্গে যে এন্টারটেইনমেন্ট করতে হবে,
ওই তো স্টেজ হয়ে গিয়ে বলবে কি হার্ট অ্যাটাক হয়ে গেল, আমি তো 50 কোটি টাকার মালিক, আমাকে একটু বাঁচিয়ে দিবি, পাট মরে গেল।
বাস হয়ে গেল। মজাও নিতে হবে, মজা করতে হবে, আনন্দ করতে হবে, তবেই না জীবন, কি ঘুরতেও হবে, ইয়েস এক্স্যাক্টলি,
আবার কাজও করতে হবে। কাজও করতে হবে।
সাবাস দাদা।
দেখো আঁকা চলছে ইতিমধ্যে।
মানে ট্রেন সফর, তার মাঝখানে গান, তার মাঝখানে ছবি আঁকা, মানে
রান্না, খাওয়া দাওয়া।
দেখো Srijit ছবি আঁকা চলছে ইতিমধ্যে। আদৌ কি ওটা Srijit না হনুমান, কমেন্ট করে জানাও।
মাতিয়ে রাখতে পারলাম কিনা আমি অত আমি বলতে চাই না।
গানটা বলো, গানটা বলো শুনি দাদা।
যা যা রে যা যা রে যা, नाले में जाके तू मुंह धो के आ, যা যা রে।
গান হচ্ছে, শুনে নাও।
যা যা রে।
দেখো।
এই গড়বড়ি দি, এটা গড়বড়ি দি।
চলো দাদা, আমার
এটা গড়বড়ি দি।
একদম একদম।
ছবিটা আমার ছবিটা।
দেখো।
তোর ছবি হয়ে গেছে তো।
কোথায়?
এই দেখো।
এখানে দেখে নে।
সাবাস।
আজকে কেমন লাগছে?
এই যে তোর ছবি হয়ে গেছে।
এটা চিন্তা না অনুমান?
তুমি কি আঁকলে দাদা? আমার ছবি
দারুণ। কেউ যদি বলে না।
এটা চিন্তা কেমন দেখছি কমেন্ট করে জানাও, তোমরা কমেন্ট করে জানাও।